অনেক যুবক বলতেছে, হুজুর এগুলা ওয়াজ করেন, বিড়ি খেলে ওযু ভাঙ্গে, প্রেম করলে সওয়াব হয়। আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি, বিড়ি খাবে। সুবহানাল্লাহ, কি কথা বারে, এমনি পাগল রে, টেকা 100 টাকা দিকে চুমা খাচ্ছে, ওই ওগুলো বুঝে। এ তুই বস, সব থামাই দেন তো বাবা। আমি তো আপনাদের উদ্দেশ্য বলবো, আজকে আজব আজব ওয়াজ করবো ইনশাআল্লাহ, আমাকে মনে করে দিবেন খালি। প্রেম করলে পারে, প্রেম প্রত্যেকটা মানুষের জন্য বাধ্যতামূলক, প্রেম করতে হবে। আমি আপনাদের বলবো কখন, তাও বলবো। আমি আপনাদের বলবো তিন জায়গায় মিথ্যা বললে পারে সওয়াব হয়, দুই জায়গায় চুরি করলে পারে নেকি হয়, তিন কারণে বউ মারলে নেকি হয়। মৃত্যুর সময় কোন কোন জিনিস চিহ্ন দেখলে পারে জান্নাতি, আর মৃত্যুর সময় দুটা চিহ্ন দেখলে জাহান্নামী। আজব কিছু কথা বলে দিব, আপনারা যদি থাকেন মন খারাপ করবেন ইনশাল্লাহ? থামেন। ও, ওটা তো কাম খাম আগেই হয়ে গেছে, 28 তারিখ হয়ে গেছে, 27 বাদ দিয়ে 28 আছে। আপনারা বলেন তো ভাই, আর আধা ঘন্টা যদি বাড়ে আপনারা মন খারাপ করবেন? লিল্লাহে তাকবীর। এই দিক তাকান, সত্যি কিন্তু আপনাদের বলতেছে, মানুষ মাটির তৈরি, 2 নম্বর গেল। এইবার বলবেন হুজুর 3 নম্বর কি? আমার চোখের দিকে তাকাবেন, রাত বেশি হয়ে গেছে, আনন্দের সাথে না শুনলে কিন্তু আপনারা ঝিমিয়ে যাবেন। এজন্যই মাঝে মাঝে কিন্তু লেবু, শসা এবং গাজর দেওয়া লাগবে, আমার মনে আছে। এই দিক তাকান ভাইজান, মানুষ মাটির তৈরি, তার 3 নম্বর ব্যাখ্যা হলো, সর্বপ্রথম কোন সন্তান যখন বাবার এক ফোঁটা নাপাক বীর্য মায়ের ডিম্বাণুর ভিতর ঢুকে যায়, সেদিন আমার আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতারা রে, আজকে আমার বাংলাদেশের এই যে কুতুবপুর ইউনিয়নের সারিয়াকান্দির দেবডাঙ্গা গ্রামে একটা মায়ের সন্তান কিন্তু পেটের ভিতর চলে গেছে। এই সন্তানের নাম হবে দুনিয়াতে এমদাদুল হক। এই এমদাদুল হক ব্যাংকার হবে জীবনে। ব্যাংকের চাকরির পর ইমদাদুল হক যখন 90 বছর বয়সে মারা যাবে, ওই ইমদাদুল হকের কবর হবে কিন্তু দেবডাঙ্গা মসজিদের পাশে। কবরের জায়গা কিন্তু আল্লাহ নিজে দেখায় দেয়। আপনি কোথায় মারা যাবেন, কোন 3 হাত জায়গায় মারা যাবেন, সে জায়গা কিন্তু আল্লাহ আগেই কিন্তু নির্ধারণ করে দিয়েছে। তখন দুইজন ফেরেশতা উড়তে উড়তে এসে আপনার যেখানে কবর হবে সে জায়গা থেকে এক চিমটে মাটি নিয়ে গিয়ে আপনার মায়ের জরায়ুর ভিতরে রক্তের সঙ্গে কিন্তু বীর্যের সঙ্গে ওই মাটিটুকুন মিলায় দেয়। সেজন্য বুখারী শরীফের ভিতর নবী বলেন, আল্লাহ যাকে যেখানকার মাটি দিয়ে তৈরি করেছে সেখানেই কিন্তু ওই মানুষের কবর হবে, অন্য জায়গায় কিন্তু কোনো দিন কোনো মানুষের কবর ইচ্ছা মতো দেওয়া যায় না। তার প্রমাণ হলো আপনাদের এলাকার অনেক মানুষ কিন্তু মক্কায় হজ করতে গিয়ে মারা যায়, ওই মানুষের কবর কিন্তু মক্কাতে হয়। কারণ কি? কারণ মক্কার মাটি দিয়ে হয়তো আপনাকে আল্লাহ বানিয়েছিল। পছন্দ মতো জায়গায়, পছন্দ মতো, ইচ্ছা মতো জায়গায় কবর কোনোদিন হয় না।
তার বাস্তব দেওয়ার জন্য আপনাদের একটা কথা শুধু বলবো, দলমত নির্বিশেষে বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর 175 কোটি মুসলমান যাকে কোরআনদের কারণে ভালোবাসে, ওই কোরআনের পাখি হলো শহীদ কোরআনের পাখি আল্লামা সাইদি। আল্লামা সাইদি যেদিন দুনিয়া থেকে চলে গেছে, আমি নিজে কিন্তু সাইদি সাহেবের একটা বই পড়েছি। ওই বইয়ের নাম হলো পরিবার বর্গের প্রতি আমি সাইদির ওসিয়তনামা। ওই ওসিয়তের ভিতর সাইদি সাহেব বলেছে, আমার কলিজার টুকরা সন্তান তোমরা শুনে নাও, আমি তোমাদের বাবা কোরআনের পাখি যেদিন চলে যাব, যেদিন প্রচার হবে সাইদি আর দুনিয়াতে নাই, আমি সাইদের কবরটা যদি তোমরা মক্কায় আমি মারা যাই তাহলে জান্নাতুল বাকির ভিতর আমাকে শোয়াই দিও, আর যদি বাংলাদেশে মরে যাই আমি, আমাকে তোমরা এনে খুলনার মাটিতে তোমরা দাফন করবে। সাইদি সাহেব কিন্তু নিজে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, কামিল মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, বিশাল বড় মসজিদ আছে, আপনারা দেখে আসবেন। হুজুর যখন শাহাদত বরণ করেছে, জালেম যখন ইনজেকশন করে হুজুরকে ইচ্ছা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, হুজুরের লোকজন কিন্তু খুলনাতে গিয়ে কিন্তু কবর খোঁড়া কিন্তু শুরু করেছিল, অর্ধেক কিন্তু খোঁড়াও হয়ে গেছিল। কিন্তু জালেমের বাহিনী সকল মিছিল করে বলল, সাইদির ঠিকানা খুলনার মাটিতে হবে না। এটা কিন্তু তারা মিছিল করে না, আল্লাহ কিন্তু তাদেরকে করাইছে। কারণ আল্লাহ বলতেছে, সাইদি রে, তোমার মায়ের পেটের ভিতরে তো খুলনার মাটি আমি রাখিনি, তোমার মায়ের পেটের ভিতরে তো আমি পিরোজপুরের মাটি দিয়েছি, সুতরাং খুলনার মাটিতে তোমার কবর আমি হতে দেব না। আল্লাহ তাকে নিয়ে গিয়ে পিরোজপুরে কবরে কিন্তু দিয়েছেন, মসজিদের সাথেই কিন্তু হুজুর। এখন মসজিদে আজান হয়, সাইদি সাহেব কিন্তু মসজিদের পাশে ঘুমিয়ে আছে। এখান থেকে প্রমাণ হলো মুরব্বী, ইচ্ছা মতো জায়গায় কোনো মানুষ কিন্তু শোবে না, বরং আল্লাহ যার জন্য যে 3 হাত মাটি বরাদ্দ করেছে সেখানেই কিন্তু তার কবর হবে। এখান থেকে আবার প্রমাণিত হলো মুরব্বী, সত্যি মানুষ মাটির তৈরি। লিল্লাহ তাকবীর। আমরা এই কথাগুলো বলতে গেলে মাহফিল অনেকে মন খারাপ করে, সাইদি সাহেবের নাম কেন নিচ্ছে? এই বাংলাদেশ আল্লামা সাইদির নাম নেওয়ার কারণে মাহফিল বন্ধ হয়েছে, বক্তাকে গ্রেপ্তার করেছে, মাহফিল কমিটিকে গ্রেপ্তার করেছে, এমন ঘটনা কিন্তু ছিল। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? এখন বাংলাদেশের সূর্য আর ইন্ডিয়া থেকে উঠে না, এখন বাংলাদেশের সূর্য ওঠে শহীদ আবু সাইদের রক্তের ভিতর থেকে, শহীদের মাটিতে। যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিকে আজান হবে, পশ্চিম দিকে সূর্য ডুববে, ততদিন পর্যন্ত কোরআনের মাহফিল হবে। কোন জালেমের বাধা বাংলাদেশের মাটিতে আর দিতে কেউ পারবে না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক?
আল্লাহ এমন দিন দিল, গত বছর আমার শ্বশুরকে ফুলবাড়ি, হাট ফুলবাড়ির পাশে এই জালেমের বাচ্চা জালেম মাহফিল করতে দেয়নি। একটা মহিলা মানুষ এত খারাপ হয়, এ মান্নানের বয়েক না দেখলে ফেরাউন যে আসিল, ওই মহিলাকে দেখে আমি বিশ্বাস করছি। এটা হচ্ছে লেডি ফেরাউন, লেডি ফেরাউন। মন খারাপ করলেন? মন খারাপ করতে পারেন, অনেকে হয়তো কানবেন কিন্তু আওয়াজ দিবেন না। 15 বছর, এই মুরব্বী, এখন উঠলে বুঝবো আপনি ওই কোম্পানির মাল। হ্যাঁ, উঠে যা, কিন্তু কথা কওয়ার সুযোগ নাই, কলেই বাটাম ফাটিয়ে যাবি, ঠিক না বেঠিক বলেন? গত বছর কিছু হলেই থানাত ফোন দিছে, পাতি নেতার কারণে মাহফিল বন্ধ হয়েছে। আল্লামা সাঈদীর নাম মনে রাখতে হবে, কোন জালেম কথা বললে জিহ্বা কেটে যমুনাতে ভাসায় দেওয়া হবে, বাংলাদেশ আর জালেমের ঠিকানা হবে না। মন খারাপ করতেছেন? প্রিয় ভাইয়েরা আমার, এখন আফসোস করা লাগবে। আল্লাহর ইশারা, চাইলো অধিকার, বানাইলো রাজাকার, আল্লাহ বানালো সরকার, বিদায় নিল স্বৈরাচার, আর তার ভক্তরা এখনো করতেছে হাহাকার। হাইরে রে, কি হইল রে? খালি হাসা লাগবি গাই গরুর মতো, কাম হবি না। জোরে বলেন ঠিক না বেঠিক? মাঝে মাঝে ভিডিও কলে আপা আবার বলতেছে, আমি আসতেছি, তোমরা প্রেম যমুনার ঘাট কালীতলা নৌকলে থাকো, আমি দিল্লি থেকে রওনা দিছি, আইসেন, আপনার জন্য আমরাও রেডি হয়ে আছি। গোপালগঞ্জে কিছু যুবক ওই ভিডিও দেখে মিছিল করছে, আপা আসবে বীরের বেশে, আমরা আছি ছদ্মবেশে। সেনাবাহিনীর পিটন বাবা, সেনাবাহিনীর মায়ের কিন্তু একবারে ভেজাল মুক্ত মায়ের। যেমন আপনারা ভেজাল মুক্ত মাছ খান, সেই স্বাদ লাগে। সেনাবাহিনীর পিটন কিন্তু কঠিন পিটন, যেটি পরে ওর মোরা পর্যন্ত দাগ থাকে। এরা কি পুলিশ পাচ্ছেন? দুই প্যাকেট বিড়ি দিলে পরে ধরে লেজা ছেড়ে দিবি। সেনাবাহিনীর পিটন খালি পাছায়। এমন মার দিছে গোপালগঞ্জ থেকে যে গাড়িগুলো ঢাকা গেছে, ভাই তো পরিবহন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী বগুড়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে। গোপালগঞ্জ থেকে যেগুলো গাড়ি আগস্ট মাসে ঢাকা গেছে, নিয়ম করছিল সেনাবাহিনীর পিটনের পরে পলায় যাচ্ছে সব ঢাকা। তখন ধরার জন্য নিয়ম করছে, যেই যাত্রী ঢাকা থেকে, গোপালগঞ্জ থেকে ঢাকা যাবি, দাঁড়ায় থেকে গেলে ভাড়া হলো 1000, আর বসে গেলে ভাড়া হলো 300। বসেই কম, দাঁড়ালে বেশি, কারণ ওই যে যাকে পাঁচাত মানিস ওরা কিন্তু বসতে পারে না, ঝাঁকি হয়, ও খাড়ায় থেকে যামো, ভাড়া বেশি দিয়া যা। তোদের ঠিকানা আর বাংলাদেশে হবে না। দেশ স্বাধীন হয়েছে, যেটুক বাকি আছে যমুনার পানিতে ধুয়ে দিব, সমস্ত কিছু একবার দিল্লিতে গেছে, থুতো যেটা পড়েছে ওই থুতো আর আমরা ভিতরে ঢোকাবো না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আফসোস না হয় পাঁচজন উঠে যান, দুষ্ট গরু রাখার চাইতে শূন্য গোয়াল রাখাই ভালো।
রে, বাস, এই সময় উঠিস না, মন খারাপ করলেন। এখন আমি আপনাদেরকে বলবো, এই দিক তাকান, আমার প্রত্যেকটা কথার মূল উপাদান কিন্তু তাফসির থেকে পাবেন, ইবনে কাসির। এবার আপনাদের বলতেছি, বলেন তো, দুনিয়াতে আসার আগে আমরা কিন্তু একটা জগতে ছিলাম, ওই জগতের নাম কিন্তু রুহের জগৎ। জোরে বলেন ঠিক? আরবিতে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। ওই রুহের জগতে আল্লাহ কিন্তু একটা প্রশ্ন করে বলেছিল, বান্দা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা কিন্তু সকলেই বলেছিলাম, কলু, জমার সিগা, সবাই বলেছিল, বালা, অবশ্যই তুমি আমাদের রব। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ বললেন, আমি কি তোমাদের রব নই? আমার প্রশ্ন হলো, কেন তিনি বললেন না, আমি কি তোমাদের আল্লাহ নই? কেন বললেন না, আমি কি তোমাদের ইলাহা না? তা না বলে কেন বললেন, আমি কি তোমাদের রব নই? এখন আমি প্রশ্ন করব, মুরব্বী বলেন তো, রব শব্দের অর্থ কি? এরাই আপনাদের বুঝতে হবে, তাফসির মানে কি, গুরুত্বপূর্ণ সূক্ষ্ম বিষয় জানা। আচ্ছা, আল্লাহ কেন বললেন না, এই বান্দারা, রুহের জগতে আমি কি তোমাদের আল্লাহ না? আমরা বলতাম হ্যাঁ। তা না বলে কেন বললেন, আমি কি তোমাদের রব নই? তাহলে বোঝা যাচ্ছে রব ভিন্ন, আল্লাহ ভিন্ন, ঠিক না? আগে বুঝেন, অর্থ ভিন্ন কিন্তু, বুঝেননি আপনারা। রব আর আল্লাহ যদি একই হবে, তাহলে দুইটা হলো কে? কোরআনের ভিতরে কি আল্লাহ শব্দ নাই? দেখেন তো, আউযুবিল্লাহ আছে, বিসমিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, লিল্লাহি রব্বিস সামাওয়াতি আছে। প্রত্যেক লাইনে লাইনে আল্লাহ শব্দ আছে, রব নাই? এবার দেখেন তো, আলহামদুলিল্লাহি রব্বিল, এই যে রব্বির হামহুমা, এই যে ওয়াকাদা রব্বুকা, এই যে সুবহানা রব্বিয়াল আলা, এই যে সুবহানা রব্বিয়াল আজিম, এই যে। তাহলে দুটোই সমান করে আছে, কারণ কি? তার মানে দুটো ভিন্ন। তাহলে রব মানে কি আর আল্লাহ মানে কি, জীবনে শুনছেন? একই কিন্তু, কিন্তু অর্থ কিন্তু ভিন্ন। কি ভিন্ন? এই দিক তাকান। তাফসিরের ভাষা আমি আলেমদের বলতেছি।